নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সহজভাবে বাড়িতে বিশ্বকর্মা পূজা করবেন। বাড়ির শান্তি, কর্মক্ষেত্রের উন্নতি এবং সবার মঙ্গল কামনায় এই পূজা করা হয়। চলুন শুরু করা যাক। খুব সহজে বাড়িতে বিশ্বকর্মা পূজা করা যায়। ভগবান বিশ্বকর্মা আপনার সংসার ও কর্মজীবনে সমৃদ্ধি আনুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সমস্ত মন্ত্রগুলো আমি ডেসক্রিপশন এ লিখে দিচ্ছি, আপনারা ওখান থেকেও দেখতে পারেন। স্টেপ বাই স্টেপ পূজা পদ্ধতি। প্রথমে স্থান পরিষ্কার, তারপর প্রতিমা ছবি বসানো, তারপর সামগ্রী সাজানো, তারপর গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধকরণ, তারপর প্রদীপ জ্বালানো, এরপরে সংকল্প গ্রহণ, এরপরে গণেশ পূজা, এরপরে বিশ্বকর্মা পূজা ও মন্ত্র জপ, এরপরে অর্ঘ্য নিবেদন, সবশেষে প্রসাদ বিতরণ। এবার চলুন শুরু করি। বিশ্বকর্মা পুজো ঘরে করলে শুরুতে কিছু নির্দিষ্ট ধাপ মেনে নিতে হয়। আমি সহজভাবে ধাপে ধাপে বলছি। বাড়ির পরিষ্কার জায়গা, ছাদ, ঘর, কারখানা বা কাজের জায়গা বেছে নিন। মাটিতে বা টেবিলের ওপর লাল সাদা কাপড় বিছিয়ে পূজার আসন তৈরি করুন। ভগবান বিশ্বকর্মার প্রতিমা বা ছবি আসনে বসান। পাশে গঙ্গাজল ভরা কলসি রাখুন। কলসির পাশে শঙ্খ, ধূপদান, প্রদীপ রাখুন। আলপনা বা রঙ্গোলি করলে ভালো হয়। ফুল, বেলপাতা, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ, গঙ্গাজল, দই, চাল, সিঁদুর, নতুন কলম খাতা যদি কাজের জন্য হয়। প্রথমে গঙ্গাজল ছিটিয়ে পূজাস্থল ও সামগ্রী শুদ্ধ করুন। প্রদীপ জ্বালান ও ধূপ প্রজ্বলিত করুন। আজ আমি বিশ্বকর্মা পূজা করছি, ভগবান আমার কাজ ও সংসারকে সফল করুন, এইভাবে মনে মনে সংকল্প নিন। প্রথমে গণেশ বন্দনা করুন বাধা দূর করার জন্য। তারপর বিশ্বকর্মা দেবতার মন্ত্র জপ ও অর্ঘ্য দিন। ও বিশ্বকর্মাকে প্রণাম বলে ফুল, ধূপ, প্রদীপ নিবেদন করুন। এরপর অপবিত্র পাঠ মন্ত্র উচ্চারণ করুন। অপবিত্র পবিত্র বা সাবস্থানগত পিবা জপ স্মরেত পুণ্ডরীকাক্ষংস বাহাভ্যন্তর সূচিত।
আচমন অনামিকা আঙ্গুরে গঙ্গা জল স্পর্শ করে মুখে তিনবার ছিটিয়ে মন্ত্র ও বিষ্ণু ও বিষ্ণু ও বিষ্ণু। বিষ্ণু স্মরণ, কর্ণদ্বয়, কপাল, দুই বাহু, হৃদয় ও নাভি স্পর্শ করে মন্ত্র বলতে হবে। ও তদ্বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুর্তম। এবার হাত জোর করে ও অপবিত্র পবিত্র বা গতঃ পিবা যত স্মরেত পুণ্ডরীকাক্ষংস বাহ্য অভ্যন্তর সূচি সর্বমঙ্গল্য মঙ্গলং বরেদং বরেনং শুভম নারায়ণ নমস্কৃতং সর্বকর্ম কার্যেত। প্রারম্ভে সর্বকর্মে বিপ্র পুণ্ডরীকং শরদ্ধরিম। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধবম। ও মাধবম ও মাধবম ও মাধবম। সত্যি বাচন ও কর্তব্যহস্মিন ভাদ্র মাসে সংক্রান্তি তিথৌ সর্বসিদ্ধি কামনার্থায় বিশ্বকর্মা পূজা কর্মাণি ও পুণ্যাহম ভবন্তু ব্রুবন্তু ও পুণ্যাহম ভবন্তু ব্রুবন্তু ও পুণ্যাহম ভবন্তু ব্রুবন্তু ও পুণ্যাহম ও পুণ্যাহম ও পুণ্যাহম। ও কর্তব্যহস্মিন ভাদ্র মাসে সংক্রান্তি তিথৌ সর্বসিদ্ধি কামনার্থায় বিশ্বকর্মা পূজা কর্মাণি ও ঋদ্ধতাম ভবন্তু ব্রুবন্তু ও ঋদ্ধতাম ভবন্তু ব্রুবন্তু ও ঋদ্ধতাম ভবন্তু ব্রুবন্তু ও ঋদ্ধতাম ও ঋদ্ধতাম ও ঋদ্ধতাম। কুশিতে আতপ চাল ছড়াতে ছড়াতে সত্যিসূক্ত ও সোমং রাজনং বরুণাগ্নিম্বার ভামহে আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মণাঞ্চ বৃহস্পতিম। ও সত্যি ও সত্যি ও সত্যি। সত্যি বাচন তিন বেদে আছে, উপরের সত্যি বাচন সাম বেদীয়, এখানে বেশিরভাগ মন্ত্র সাম বেদীয় অর্থাৎ সনাতনী সুরে বলা ভালো। কেবল সংকল্প সূক্ত ও হোমের মন্ত্র যজুর্বেদীয়। আসন শুদ্ধি ও গুরুপংক্তি পাঠ। আসনের নিচে জল দিয়ে একটা মণ্ডল এঁকে নিয়ে ওই মণ্ডলের উপর ফুল দিয়ে পুজো করবেন। মন্ত্র ও হ্রিং আধার সক্তরে কমল আসনায় নম। ও হ্রিং পৃথিবী কমলা আসনায় নম। ও হ্রিং কুর্মায় কমলা আসনায় নম। ও হ্রিং অনন্তায় কমলা আসনায় নম। এবার মণ্ডলের উপর আসন পেতে আসন ধরে বলতে হবে। অশ্ব আসন উপবেশন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলুম ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ও পৃথ্বীতয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণু নাধৃতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্র কুরুচাসন্নম। এবার গুরু পংক্তি পাঠ বামে হাত জোর করে বলতে হবে। ও গুরুবে নম। ও পরম গুরুভে নম। ও পরমেষ্ঠী গুরুভে নম। দক্ষিণে ও গাং গণেশায় নম। সম্মুখে ও বিং বিশ্বকর্মায় নম।
সাক্ষ্য মন্ত্র ও সোমং যমং কালং সন্ধ্যা ভূতান হক্ষপা ব্রাহ্মণ শাসন মাস্থায় কল্পধিহং। বিষ্ণু শরণ মন্ত্র। তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিপ চক্ষুর্তপম। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি। মাধব সরন্তি সাধব সর্বকার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধবায় নম। বিশ্বকর্মা পূজার সংকল্প মন্ত্র। কোষাতে বা কুশিতে কৃষ্ণতিল, হরিতকি, জল, গন্ধ, পুষ্প ও কুশের ত্রিপত্র লইয়া উত্তর বা পূর্বমুখে আসনে বসিয়া সংকল্প করিবে। বিষ্ণুরম তৎসদদ্য ভাদ্রে মাসি অমুকে পক্ষে অমুক তিথৌ ভাদ্রাসীন সংক্রান্ত অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা পরার্থে অমুক গোত্রস্য অমুক দেব শর্মা যজমানের অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা পুরোহিতের শ্রীবিষ্ণু প্রীতিকাম গণপত্যাদি দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কুমাহং করিষ্যে পরার্থে করিষ্যামি। কুশিটির জল ঈষৎ নৈর্ঝত কোণে ফেলিয়া সর্বসমেত কুশিটি তামার তাটে উপুট করিয়া দিয়া একটি গন্ধপুষ্প লইয়া এতে গন্ধপুষ্পে সংকল্পসূক্তায় নম বলিয়া তাহার উপর দিয়া ঘণ্টা বাজাইতে বাজাইতে শস্য বেদোক্ত সংকল্পসূক্ত পাঠ করিবে। সামবেদীয় সংকল্পসূক্ত ও দেব বো দ্রবিণদা পূর্ণাং বিবষ্টাসিচম উদ্ধা সিঞ্চদ্ধমুখ বা পুন্ধমাদিদ্য দেব ও হতে। যজুর্বেদীয় সংকল্পসূত্র ও যজ্জাগ্রত দূরমুদৈতি দৈবং তদুসুক্তস্য তথৈবেতি দূরং গমং জ্যোতিষাং জ্যোতিরেকম তন্মে মন শিব সংকল্পমস্তু। ঋগ্বেদীয় সংকল্পসূত্র ও যা গুং গুড়া সিনিবালি যা রাকা যা সরস্বতী ইন্দ্রাণী মহব উতরে বরুণানিং সস্তয়। বীজ মন্ত্র। বাং বিশ্বকর্মণে নম। বিশ্বকর্মার ধ্যান মন্ত্র। ও দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্ববৃক ধ্যান তংচ বাসনা মান দণ্ডধৃক। বিশ্বকর্মার প্রণাম মন্ত্র। দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ নমস্তুভ্যং সর্বাভীষ্টং প্রদায়ক। বিশ্বকর্মার পুষ্পাঞ্জলি মন্ত্র। ফুলচন্দন দূর্বা তুলসী পাতা বেলপাতা হাতে করে নিয়ে করজোরে নিচের মন্ত্রগুলি পাঠ করবেন। আজুব সব বলং দেহি শিল্পে দেহি শুভাংমতি ধনং দেহি যশ দেহি বিশ্বকর্মণ প্রসিদ্ধ মে। শিল্পাচার্যং নমস্তুভ্যং নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা। দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক পূজাং গৃহান বিধিবৎ কল্যাণং কুরু মে সদা। প্রণাম করে বিশ্বকর্মার চরণে বা ঘটে বিশ্বকর্মার পুষ্পাঞ্জলি দিবেন। তারপর আবার ফুলচন্দন দূর্বা তুলসী পাতা বেলপাতা হাতে করে নিয়ে হাত জোট করে দ্বিতীয় মন্ত্রটি পাঠ করবেন।
আজুবস বলং দেহি শিল্পে দেহি শুভান্মতি, ধনং দেহি যশ দেহি বিশ্বকর্মণ প্রসিদ্ধ মে। আবার প্রণাম করে বিশ্বকর্মার চরণে বা ঘটে পুষ্পাঞ্জলি দিবেন। তারপর আবার ফুলচন্দন দূর্বা তুলসী পাতা বেলপাতা হাতে করে নিয়ে হাত জোট করে তৃতীয় মন্ত্রটি পাঠ করবেন। শিল্পাচার্যং নমস্তুভ্যং নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা। এইভাবে বিশ্বকর্মার চরণে বা ঘটে তিনবার পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এবং তারপর ভগবান বিশ্বকর্মার প্রণাম মন্ত্র পাঠ পূর্বক প্রণাম করবেন। হোমের মন্ত্র। ওম শিল্পাচার্য বিশ্বকর্মণে সাহা ইদম বিশ্বকর্মণে। বিসর্জন মন্ত্র। আচারবশত শ্রীবিশ্বকর্মা পূজার পরের দিন সংক্ষেপে শ্রীবিশ্বকর্মার পূজা করিয়া দধি, খই ইত্যাদি উৎসর্গ করিয়া ভোগ ও আরতি কর্ম করিয়া ঘট ও প্রতিমা নাড়িয়া বলিবে, ও শ্রীবিশ্বকর্মণ ক্ষমস্ব সংবৎসর ব্যতীতে তু পুনরাগমনায়চ। শান্তিমন্ত্র। ও ঋচং বাচং প্রপদ্যে মনোযোজু প্রপদ্যে সাম্প্রাণং প্রপদ্যে চক্ষু শ্রোত্রং প্রপদ্যে রাগো য সহজময়ী প্রাণাপানো জন্মে ছিদ্রং চক্ষুষ হৃদয়স্য ব্যতিতীর্ণং বৃহস্পতিম মে দধাতু সন্ন ভবতু ভুবনস্য যস্পতি। ও স্বস্তিন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তিনস্তা নরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু ও স্বস্তি ও স্বস্তি ও স্বস্তি। অন্তরিক্ষ শান্তি, বনস্পতয় শান্তি, ওষধয় শান্তি, সর্ববা রোগাদি পচ্ছান্তি শান্তি, গ্রাহপীর্দি শান্তি, শান্তিরেব শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বিশ্বকর্মা পূজা সমরণ হলে শেষে দক্ষিণান্ত করিয়া বিসর্জন করিবেন এবং শান্তি জল ছড়া দেবেন সকলের মাথায় মাথায়।